নমস্কার, আজ নবরাত্রির চতুর্থী তিথি, মা কুষ্মাণ্ডার আরাধনা। মা আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। সরাসরি আমি রেসিপিতে চলে এসেছি। দেখো, আমি ফ্রাই প্যানে এক চামচ গোটা মৌরি দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মৌরি ফ্লেভারটা ভালোই লাগে। মৌরি ফ্লেভার সরি মৌরিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হলে আমি ক্র্যাশ করে নেব। এবার আমি একটি বড় বাটিতে দেড় বাটি সুজি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি ময়দা। ময়দা এবং সুজির পরিমাপটা একই হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে তিনটি উপকরণই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমি কি recipe শেয়ার করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি malpua recipe. আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি অন্যরকমভাবে, তো আজকেও নবরাত্রির চতুর্থী তিথি, মাকে malpua নিবেদন করতে হয় ভোগে। তো সেই নবরাত্রি এলেই আমাকে malpua বানাতেই হয়, অন্য সময় বানাই, তো নবরাত্রি উপলক্ষে স্পেশালি তো বানাতেই হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই বাটির মাপে এক বাটি দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে বাকিটা দিয়ে দেবো আমি দুধ। আর এক বাটি আমি দুধ মিশিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দা এবং সুজির সঙ্গে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। আমি যেহেতু malpuaটা পরে রসে দেব সেই জন্য আমি তিন চামচ চিনি ব্যবহার করলাম। এর মধ্যে আরও হাফ বাটি দুধ আমি মিশিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টিটা আরেকটু বেশি পছন্দ করো বা চিনি শিরাতে দেবে না, তাহলে এক বাটি মতো চিনি তোমাদের দিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে দুধ এবং চিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্রাশ করা মৌরি গুঁড়ো, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম মৌরি, এবং এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং মৌরিটাও তাই, malpuaর ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখো আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে আধ ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা রাখতে পারলে ভালো, কিন্তু যেহেতু হাতে একটু সময় কম সেই জন্য আমি আধা ঘন্টা রাখলাম। এবার আরেকটি কড়াতে আমি আড়াইশো এম এল জল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম চিনি। এই কোয়ান্টিটি একদমই পারফেক্ট মাপ আমি করে দেখলাম, তো তোমরা এইভাবেই ট্রাই করতে পারো।
এবার চিনিটা আমি হাই ফ্লেমে মেল্ট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটি ছোট এলাচ, খোলাটা ছাড়িয়ে নিয়ে। এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এভাবে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব কিছুক্ষণ চিনি। দেখো চিনির শিরা ফুটে গেছে, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে আরও দু তিন মিনিট আমাদের ফুটিয়ে নিতে হবে। এটা আমাদের একতারের শিরার দরকার নেই, জাস্ট একটু হাতে চটচটে মতো হলেই হবে। এভাবে হাত দিয়ে একটু চেক করে নিতে হবে যে চটচটে হয়েছে কিনা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি একদম চটচটে হয়ে গেছে এবং এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঠিক হয়ে যাবে। তো এবার আমি এটাকে ঢেকে নামিয়ে রেখে দেবো, কেন কি malpua ভাজা যখন আমি রসে দেবো তখন একটু গরম থাকলে ভালো হয়। এবার আমি আধা ঘন্টা হয়ে গেছে, ব্যাটারের ঢাকনাটা খুললাম এবং আরও একটি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি আরও দু টেবিল চামচ দুধ অ্যাড করে দিলাম। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, পুজো হোক বা অন্য কোনো অনুষ্ঠান বা নর্মাল বাড়িতেই। তো এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এতটাই হবে যেন এক কর ডুবে যায়, হাতের আঙুলের এক কর। তেলটা মিডিল গরম হলেই তো এখানে একটা ছোট্ট ড্রপ ফেলে দেখতে হবে সেটা ভেসে ওপরে উঠছে কিনা। তো তাহলেই বুঝতে হবে আমাদের তেলের টেম্পারেচার একদম ঠিক আছে, আমাদের তেলটা প্রপার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারের থেকে এবারে হাতায় করে দিয়ে দেবো, এক এক হাতা করে। ছড়ানো প্যান হলে একসঙ্গে অনেকগুলো করে ভাজা যায়, সেই জন্য ছড়ানো প্যানই তোমরা ব্যবহার করবে। দেওয়ার পরে একটু পরে আমাদের ওপর দিয়ে তেল স্প্রেড করে দিতে হবে এবং এভাবে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। মিডল টু লো ফ্লেমেই আমাদের ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে malpuaর ভেতরটা হয়তো কাঁচা থেকে যেতে পারে, সেই জন্যই আমাদের মিডল টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। কখনো মিডল কখনো লো, এইভাবেই আমাদের ভেজে নিতে হবে এবং কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন দুটো দিকই প্রপার কুক হয়। দেখো আমাদের অলমোস্ট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি দুটো দিকই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে এক এক করে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
চিনি শিরাতে বেশিক্ষণ রাখার দরকার নেই, নেক্সট ব্যাচ ভেজে তোলার পর্যন্ত আমাদের রেখে দিলেই হবে। তো ওইভাবে উল্টে পাল্টে মাঝে মাঝে দিতে হবে চিনি শিরার মধ্যে। এবার আমি নেক্সট ব্যাচ দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দেওয়ার পরে এভাবে তেল স্প্রেড করে দিতে হবে একটু পরে। এভাবে আমাদের উল্টে পাল্টে সবগুলো ভেজে নিতে হবে আস্তে আস্তে। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা স্টোরি শুনতে আগ্রহী তারা আমার গল্পের দেশ জিরো ওয়ান নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা সেখানে চাইলে ভিজিট করতে পারো। আমাদের সেকেন্ড ব্যাচ তোলা হয়ে গেছে এবং থার্ড ব্যাচ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো চিনির শিরায় আমি সব মিশিয়ে দিচ্ছি এবং ফার্স্ট ব্যাচের যেগুলো তুলেছিলাম আমি সেগুলো এবার তুলে নিচ্ছি এবং বাকিগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবো, দুর্দান্ত স্বাদের এই রেসিপি খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। নেক্সট ব্যাচে তুলে নিচ্ছি আর একটা ব্যাচ আমি ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু ব্যাটারের মধ্যে পরে আরও দু চামচ দুধ অ্যাড করেছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, আমি বলে দিলাম। আমাদের সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দুর্গাপুজোয় তোমরা সবাই খুব আনন্দ করো, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি।